প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ চতুর্থী পালিত হয়। গণেশ পুরাণ অনুযায়ী এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রী গণেশ। শাস্ত্রে ganapati কে প্রথম পূজার মর্যাদা প্রদান করা হয়েছে, অর্থাৎ যে কোনো শুভ অনুষ্ঠানে সর্বপ্রথম গণেশেরই পুজো করা হবে। আমরা ভগবান গণেশকে সিদ্ধিদাতা বলে সম্বোধন করে থাকি, কারণ তিনি সমস্ত কাজকে সুসম্পন্ন বা সফল করেন। প্রতি বছর দুইবার গণেশ চতুর্থী পুজো পালিত হয়ে থাকে। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি এবং সরস্বতী পুজোর আগের দিন শুক্ল চতুর্থীর দিন ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা করা হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, Ajana Puran এর আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে থাকছে দুই হাজার পঁচিশ সালের গণেশ চতুর্থীর সম্পূর্ণ সময়সূচি, গণেশ চতুর্থীর দিন গণেশ পূজার সবচেয়ে শুভ মুহূর্ত, গণেশ পুজোর দিন উপবাসের নিয়ম, গণেশ পূজার প্রয়োজনীয় উপকরণ এবং গণেশ প্রণাম মন্ত্র। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি আপনার ভালো লাগবে। চলুন প্রথমে জেনে নিই এবছর গণেশ চতুর্থী কবে পালিত হবে। এবছর গণেশ চতুর্থী পালিত হবে সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ বাংলা দশে ভাদ্র বুধবার। চতুর্থীর তিথি শুরু হবে ছাব্বিশে আগস্ট নয়ই ভাদ্র মঙ্গলবার দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে। চতুর্থীর তিথি শেষ হবে সাতাশে আগস্ট দশই ভাদ্র বুধবার বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। এবছর গণেশ পূজার বিসর্জন হবে ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার। হিন্দু শাস্ত্র অনুসারে ভগবান শ্রী গণেশ মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন, তাই মধ্যাহ্নকাল অর্থাৎ দুপুরবেলা হলো গণেশ চতুর্থী পূজার সর্বাপেক্ষা উত্তম সময়। এবছর গণেশ চতুর্থীর দিন গণেশ পূজার সবচেয়ে শুভ মুহূর্ত হলো সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিটের মধ্যে। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি থেকে শুরু করে টানা দশ দিন ব্যাপী অর্থাৎ অনন্ত চতুর্দশী পর্যন্ত এই গণেশ চতুর্থীর উৎসব চলে। মূলত পশ্চিম ও দক্ষিণ ভারতে দশ দিন ধরে এই গণেশ চতুর্থীর উৎসব পালন করা হয়ে থাকে। অন্যান্য অনেক জায়গায় একদিন, তিন দিন, কোথাও বা পাঁচ দিন বা সাত দিন পর্যন্ত এই উৎসব চলে। চলুন এবার জেনে নিই গণেশ চতুর্থীর দিনে কিভাবে গণেশ চতুর্থীর উপবাস পালন করতে হবে। অনেকেই এই দিন সকাল থেকে নির্জলা উপবাস করে দুপুরবেলা চতুর্থীর বিশেষ পুজো করে পুজোর প্রসাদ গ্রহণ করেন। যাদের পক্ষে নির্জলা উপবাস সম্ভব নয় তারা ফল, মিষ্টি, ফলের রস, সাবু ইত্যাদি খেয়ে পুজো করতে পারেন। পুজোর পরে প্রসাদ গ্রহণ করে উপবাস ভাঙা হয়। গণেশ চতুর্থীর দিনে খাবারে সাধারণ লবণের পরিবর্তে সন্ধব লবণ ব্যবহার করতে পারলে ভালো। এই দিন অতি অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করতে হবে এবং পুজোর আগের দিনও নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। তবে যাদের বাড়িতে একদিনের অধিক দিন গণেশ চতুর্থীর পুজো হয় তাদের অবশ্যই গণেশ চতুর্থীর পুজো বিসর্জন না হওয়া পর্যন্ত নিরামিষ খাবার গ্রহণ করতে হবে এবং খাবারে সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। যাদের পক্ষে সম্ভব তারা প্রতিদিন যে কয়দিন পুজো চলবে সেই সব কয়দিন দুপুরে গণেশ চতুর্থীর বিশেষ পুজো শেষ করে প্রসাদ গ্রহণ করবেন। আর যারা পারবেন না তারা নিরামিষ খাবার খেয়ে পুজো করবেন। চলুন এবার জেনে নিই বাড়িতে পুরোহিত ছাড়া পুজো করতে কি কি উপকরণ লাগবে।
যারা বাড়িতে প্রথমবার গণেশ চতুর্থীর পুজো করবেন তারা অবশ্যই এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন। প্রথমত, গণেশের মূর্তির সুর বাঁ দিকে হওয়া উচিত। এই তিথিতে এমন মূর্তি বাড়িতে আনবেন। প্রথমবার বাড়িতে গণেশ চতুর্থীর পুজো করলে গণপতির বসে থাকা প্রতিমা আনবেন, এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও এক হাত আশীর্বাদের মুদ্রায় ও অপর হাতে মদক রয়েছে এমন গণেশ মূর্তিও আনতে পারেন। এই মূর্তি স্থাপনা করা অত্যন্ত শুভ। ঈশান কোণে গণেশের মূর্তি স্থাপন করবেন, এমনভাবে মূর্তি স্থাপন করবেন যাতে গণপতির মুখ উত্তর দিকে থাকে। কাঠের চৌকি পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিন। এরপর তাতে লাল কাপড় বিছিয়ে গণেশের মূর্তি স্থাপন করুন। এবার চলুন জেনে নেই গণেশ পূজার কিছু প্রয়োজনীয় উপকরণ। গণেশ পূজার জন্য কিছু প্রধান উপকরণ হলো গণেশের মূর্তি বা চিত্রপট, লাল ফুল। লাল ফুলের মধ্যে বিশেষ করে জবা ফুল, গাঁদা ফুল অথবা জুঁই ফুল ব্যবহার করতে পারেন, কেননা লাল ফুল বা লাল জবা ভগবান শ্রী গণেশের অত্যন্ত প্রিয়। আরও লাগবে দুর্বাঘাস। দুর্বাঘাস গণেশের খুব প্রিয়, তাই এটি অবশ্যই অর্পণ করবেন। মদক বা নারকেল, মদক গণেশের প্রিয় মিষ্টি, মদক অবশ্যই রাখতে হবে। নারকেলও একটি গুরুত্বপূর্ণ নৈবেদ্য। এছাড়াও অন্যান্য ফল মিষ্টি আপনার সাধ্যমতো অবশ্যই নৈবেদ্যের থালায় ভগবান শ্রী গণেশকে নিবেদন করবেন। আরও লাগবে লাল চন্দন, ধূপধুনা, আরতির থালা, কর্পূর, ঘি, অক্ষত বা চাল, সুবাসিত জল, পান পাতা, সুপুরি, নতুন পোশাক গণেশের জন্য। পুজোর ঘট বসানোর জন্য লাগবে মাটির বা পিতলের ঘট, তেল এবং সিঁদুর লাগবে স্বস্তিক চিহ্ন আঁকতে, এই চিহ্ন ঘটে অবশ্যই আঁকবেন। এছাড়াও আলপনা আঁকতে হবে। আরও লাগবে কয়েকটি কাঁচা টাকার কয়েন বা রূপোর কয়েন রাখতে পারেন। গণেশ পূজার ঘট পাতার জন্য লাগবে শীষ ডাব, যা দিয়ে ঘট বসাতে হয়। সব কিছু রেডি করে এবার পুজোর জন্য আরতির জন্য প্রদীপ এবং ঘণ্টাবাদ্য সহযোগে আরতি করবেন এবং শঙ্খ বাজাবেন। এখানে বলে রাখা ভালো, সাদা ফুল এবং তুলসী পাতা ভগবান শ্রী গণেশের পূজায় ব্যবহার করা নিষেধ রয়েছে। চলুন এবার জেনে নিই ভগবান শ্রী গণেশের প্রণাম মন্ত্র। ওম একদন্তং মহাকায়া লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রাণায়ামহম। অথবা আরও একটি মন্ত্র হল সর্ববিঘ্ন নাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিও। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এছাড়াও গণেশ চতুর্থী সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকলে তা অবশ্যই আমাদের কমেন্ট করে বলতে পারেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। জয় শ্রী গণেশ।